দেখছেন ASR news.
আঞ্চলিক পরিবহন দপ্তর বহরমপুর মুর্শিদাবাদ ও জেলা প্রশাসনের উদ্যোগে পথ নিরাপত্তা সপ্তাহ পালিত হচ্ছে 27শে জানুয়ারি থেকে 31শে জানুয়ারি 2025 পর্যন্ত। এই উপলক্ষে জেলা প্রশাসক শ্রী রাজর্ষি মিত্রের উদ্যোগে একটি ট্যাবলো বের করা হয় জেলা জুড়ে প্রচার চালানোর উদ্দেশ্যে। জেলা শাসকের দপ্তরে পরিষেবা নিতে আসা এক বয়স্ক ভদ্রমহিলার হাত ধরেই এই ট্যাবলো পথ চলা শুরু করলো। এই ট্যাবলো আঞ্চলিক পরিবহন দপ্তর বহরমপুর মুর্শিদাবাদ থেকে যাত্রা শুরু করে ডিএম অফিস ও ডিএম বাংলো হয়ে ওয়াইএম এর পাশ দিয়ে যাত্রা শুরু করে প্রচার চালাবে পুরো জেলা জুড়ে। সকল জনসাধারণ সহ সকল গাড়ি চালকদের নিরাপত্তার উদ্দেশ্যেই এই প্রচার।
মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং রাজ্য পরিবহন দপ্তরের আদেশ অনুসারে পর্যন্ত সমগ্র মুর্শিদাবাদ জেলা জুড়ে রোড সেফটি উইক পালন করা হচ্ছে।
এই সেলিম।
2016 থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত সেভ ড্রাইভ সেভ লাইফ সড়ক দুর্ঘটনা ও প্রাণহানি কমানোর জন্য একটি রাজ্যব্যাপী আন্দোলনে পরিণত হয়েছে। আর সেই বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই আয়োজন। সড়ক নিরাপত্তাকে আরও মজবুত করে তুলতে ও দুর্ঘটনার মতো দুর্ভাগ্যজনক পরিস্থিতি এড়ানোর স্বার্থে সেভ ড্রাইভ সেভ লাইফের প্রচার অভিযানের মাধ্যমে জীবনের সুরক্ষাকে আমরা প্রাধান্য দিতে চেয়েছি। তাই মুর্শিদাবাদ জেলা প্রশাসনের তরফ থেকে।